মন করো দূরে ঘুরে ভ্রমণ করো বিস্তারে, বাতাসের গন্ধ আর ঢেউয়ের সুরে, প্রতি যাত্রা অজ্ঞাত এক কাহিনী, প্রতি মুহূর্তে।
Hello guys, welcome back to my YouTube channel. যাচ্ছি বান্দরবান। আপনারা হয়তো ইতিমধ্যেই জানতে পারছেন, গত ভিডিওতে আমি এই জিনিসটা বলছিলাম। তো ইনশাল্লাহ আজকে যাচ্ছি। আমরা এখন আছি হচ্ছে আপনার দোহাজারি কাছাকাছি, তো বেশিক্ষণ লাগবে না আর। এখানে একটু টাইনা চালাইতেছি, মোটামুটি অনেক টাইম নষ্ট করে ফেলছি আমরা, এই হচ্ছে কথা। তো যাচ্ছি একেবারে আপনাদের সাথে ইনশাল্লাহ বান্দরবনে দেখা হবে। আমরা যাচ্ছি হচ্ছে Keokradong আর হচ্ছে বগালেক। তো ইনশাল্লাহ বান্দরবান দেখা হচ্ছে। ভাইয়া এটা কি দেখেন ভাই, আল্লাহ আল্লাহ, কি অবস্থা, কিন্তু অবস্থা খারাপ, খুব খারাপ অবস্থা। এই অবস্থা এখানে তো কি ইজি রোড ছিল এটা, কোথায় এদিক দিয়ে আসলাম না। আল্লাহ আল্লাহ, আপনারা যারা বগালেক Keokradong আসবেন তাদের অবস্থা ঠিক এইরকমটা হবে। আল্লাহ আল্লাহ, আমার জুতা সাদা জুতা রে চলে যাচ্ছে। আগা আগা বেড়া পায়ে পায়ে বেড়া আগা। ও মাই গড, কি অবস্থা বাবুরা তোমাদের? ওরা একদম শকড। আমি জানি না আসলে তারা কেন মানে আমাদেরকে দেখলে একটু কেমন জানি হয়ে থাকে। আসলে আমরা সবাই তো বাঙালি, তারা জিনিসটা যদি বুঝতো আমাদের জন্য ভালো হইতো। আমার খুব মায়া লাগে তাদেরকে। আমরা এখন রুমা বাজারের পথে আছি। আমরা ওয়াই জংশন থেকে একটা চেকপোস্ট আপনার এন্ট্রি করলো। এখান থেকে মোটামুটি একটু সামনে আসলেই এই অবস্থা রাস্তার। আমি আমার ভিডিও যদিও আল্লাহ জানে দেখবে নাকি কোনো আর্মির পার্সনরা, বলবো কষ্ট করে যদি রাস্তার একটু ঠিক করে দেন না, বগালেক আর Keokradong যারা দেখতে আসবে তাদের জন্য একটু সুবিধা হয়।
আমার কিন্তু খুব কষ্ট হচ্ছে ব্যালেন্স করতে, আমি খুব কষ্ট করে চালাচ্ছি গাড়ি। বাস্তব আমি চিন্তা করি নেই এই ধরনের সমস্যা ফেস করবো আমি। আমার দুই চাকা আমাকে খুব পেন দিচ্ছে। ওই যে দেখতেছেন বড় বড় পাহাড়, হয়তো বা এখানের মধ্যে কোনো একটা Keokradong পাহাড় হয়তোবা, দেখা যাক। আর আল্লাহর কাছে শুক্রিয়া, কোটি কোটি শুক্রিয়া, আল্লাহর এই সৌন্দর্য দেখার তৌফিক দিছেন, উপভোগ করার তৌফিক দিছেন। ইনশাল্লাহ যতদিন বেঁচে আছি ইনশাল্লাহ এই সৌন্দর্য উপভোগ করার সুযোগ আল্লাহ আমাদেরকে দেখ, এ দোয়া করি। ফ্যামিলি বন্ধু বান্ধব সবাইকে নিয়ে যাতে ঘুরতে পারি। মাশাল্লাহ, আসলে এসব জায়গায় আসলে অবশ্যই মাশাল্লাহ সুবহানাল্লাহ এগুলো বলা উচিত, আল্লাহর কাছে শুকরিয়া করা উচিত, আল্লাহর সৌন্দর্যের কি মহিমা। আমার প্রচুর ভালো লাগতেছে। আমি এই ভিডিওতে এগুলো আসলে তুলে ধরতে পারবো না। এখানেই অবস্থা, আমি চিন্তা করতেছি বগালেক আর Keokradong গেলে কি অবস্থা হবে। আর আসলে বান্দরবান আগেও অনেকবার আসা হয়েছে, কিন্তু বান্দরবান এমন একটা জায়গা আসলে আপনি যতবারই আসবেন এই জায়গাটা আপনার নতুনই মনে হবে, পুরান মনে হবে না। যাই হোক, কথা না বাড়াই, অনেক গল্প করে ফেলতেছি। একেবারে আপনাদের সাথে রুমা বাজারে দেখা হচ্ছে, আশা করি ততক্ষণ সাথেই থাকবেন। ভিডিওটা অন করার উদ্দেশ্য হলো, এই যে কিছুক্ষণ আগে রাস্তায় একটা লোক, আমাদের বাঙালি লোক, মানে পুরা মোটামুটি পুরা এলাকা ওইটুকুটা নিরিবিলি, ভালোই নিরিবিলি। তো আমাকে আর আমার ফ্রেন্ডকে হাত দেখালো আপনার দাঁড়ানোর জন্য। তো আমরা আসলে রানিং ওভারটেক করে চলে আসছি ওনাকে। আমার ফ্রেন্ডকে প্রথমে দাঁড় করাতে চেয়েছে, এরপরে আমাকে দাঁড় করাতে চেয়েছে, টাইনা চলে আসছি। তো আপনারা জিনিসটা মাথায় রাখবেন একটু, এখানে আসলে কোনো দরকার নাই, সেটা যেই হোক, আপনার কোনো প্রয়োজন নাই এখানে কাউকে নেওয়ার, কেউ যদি হেল্প চাই। কারণ ভাই এখানে আমরা চিনি না কাউকে, জানি না, বুঝি না, এসব খুদাই বিপদে পড়ে লাভ নাই। মাশাআল্লাহ, কি সুন্দর সামনের পরিবেশটা।
আসলে বৃষ্টি পড়ছে তো, এখন বৃষ্টির পর পর একটু সবুজ। ওয়াও, মাশাআল্লাহ। এগুলো আসলে ক্যামেরাতে বন্দি করা সম্ভব না, যেটা নিজের চোখে দেখতেছি ওইটা ক্যামেরায় ওটুক বন্দি করা সম্ভব না। তো এটা হচ্ছে কথা, আপনার কেউ যদি এখানে লিফট চায়, কোনো প্রয়োজনে লিফট দেওয়ার, কারণ বলা যায় না ভাই কার কি ভিতরে কি আছে, বিপদে পড়ার কোনো প্রয়োজন নাই। তো এই জন্যই আসলে ক্যামেরাটা অন করলাম। আর রুমা বাজার গিয়ে দেখা হচ্ছে।
এটা হচ্ছে রুমা বাজার, আমরা এখান থেকে গাইড নিব। তো আমি চার্টটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি স্ক্রিনে, আপনারা হয়তো দেখতে পারতেছেন। আপনারা এখান থেকে গাইড নিয়ে রওনা দিবেন Keokradong উদ্দেশ্যে।
এটা হচ্ছে মোল্লাইপাড়া, খুব পরিষ্কার পরিচ্ছন্ন একটা গ্রাম বান্দরবনের। এটা হচ্ছে আপনার বগালেক যাওয়ার সময় প্রথম যেই ঢালু নিচে নামছে ওইটা। এখানে অবশ্যই গিয়ার দিয়ে রাখবেন, আর হচ্ছে আপনার একদম ধরবেন না, ক্লাচ টাচই করবেন না, হালকা হালকা ব্রেক করবেন, হালকা হালকা ব্রেক করবেন। এটা প্রথম ঢালু। সুবহানাল্লাহ। ও ভাই রে ভাই, ও ভাই।
তা আসলে ঢালু, ভালোই ঢালু ভাই। কোনো বাইকের পেছনে অবশ্যই অবশ্যই থাকবেন না, আর স্টিয়ারিংটা একদম শক্ত করে ধরবেন। তা অনেক অনেক ঢালু, অতিরিক্ত। এটা হচ্ছে খাড়া পাহাড়। ওরে ভাই, বেশি খাড়া, বেশি বেশি মানে অনেক ভাই, এগুলা আপনাদেরকে বইলা বোঝানো যাবে না। এখানে ও খবর হইতেছে, খবর। আল্লাহ আল্লাহ। 1 2 1 2 দিয়ে উঠতেছি। আমি ভাবতেছি এই জায়গাটা দিয়ে নামবো কিভাবে ভাই, এটা দিয়ে নামতে আমার ফোন ফাটবে, বাস্তব ফোন ফাটবে আমার এই রাস্তা এটা দিয়ে নামতে। সাব্বির ফোন ফাট যাতা হ্যায়। ভাই সাব্বির, এটা আপ কেলা, হাত আপ কেলা। এই যে চলে আসছি আমরা লাদাখ পাহাড়। এরে হচ্ছে সেই লাদাখ পাহাড়। এখানে আরো অনেক বাইকার দেখতেছি। হ্যাঁ, এটা হচ্ছে সে লাদাখ পাহাড়। আমরা যাওয়ার সময় আপনার নামবো যদি সুযোগ পাই, কিন্তু এই মুহূর্তে আসলে সম্ভব না, এই মুহূর্তে পসিবলই না। এটা হচ্ছে বগালেক। আচ্ছা, ওই উঠো, ও যেটা উঠছি আপহিল, ওইটার পরই হচ্ছে আপনার আচ্ছা, এখানে আবার এন্ট্রি করতে হবে। এটাই হচ্ছে সেই বগালেক।
বগালেক। আচ্ছা, এখানে একটা ফর্মালিটিস আছে, আর এখানে ওই চেকপোস্টে
এই হচ্ছে বগালেক। হ্যাঁ, সেলিম ভাই।
সেলিম ভাইয়ের মার।
অনেক বছর আগে এই পাহাড়ের কোলে ছিল এক ছোট গ্রাম। পাহাড়ের চূড়ায় বাস করত এক ভয়ঙ্কর ড্রাগন। প্রতিদিন সেই ড্রাগন গ্রামের মানুষের উপর ঝাঁপিয়ে পড়ত, করত ভীষণ ক্ষতি। একদিন এক সাহসী যুবক উঠে যায় পাহাড়ের চূড়ায় আর মেরে ফেলে সেই ড্রাগনকে। কিন্তু ড্রাগনের মৃত্যুর পরে ঘটে এক ভয়াবহ ঘটনা। মাটি ফেটে যায় আর গ্রামটা তলিয়ে যায় জলের নিচে। আজও সেই জায়গাটাই পরিচিত বগালেক নামে। লোকজন বলে এ লেকের গভীরে এখনো ঘুমিয়ে আছে সেই ড্রাগনের আত্মা। তো কেউ ভুলেও নামবেন না আসলে গোসল করতে এখানে, আর না উঠতে পারেন।